আপনি যদি অ্যাক্টিভ থাকেন তাহলে আপনি স্ট্রোককে প্রতিহত করতে পারেন। আর যদি আপনি সবসময় লেজি থাকেন, কোনো অ্যাক্টিভিটি করেন না, স্ট্রোক আপনাকে জেগে ধরবে।
একজন দর্শক একটু আমাদের সাথে কানেক্ট হতে যাচ্ছেন, আমরা একটু কলটি রিসিভ করে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে সংক্ষিপ্ত আকারে প্রশ্নটি করুন।
আমার বাম হাত আর বাম পা অবশ ছিল, এখন আমি বাম হাত দিয়ে ধরতে পারি না, মাথায় একটু গোড়ায় বয়সে ইয়ে আছে, বল আসছে, কিন্তু হাতের পাতায় বল আসে নাই, আর পা হাতে গেলে বাঁকায় বাঁকায় হাঁটি, পুরোপুরি আসে নাই, কিন্তু আমার লাঠি দিয়ে হাঁটতে হয়, তারপর আমি হাঁটতে পারি কিন্তু পা বাঁকা হয়ে যায়। এই অবস্থা আমি কি করতে পারি? আমি একজন নিউরো মেডিসিনের ডাক্তার দেখাইছিলাম একদিন ফোর্টে স্যার বরিশালে।
আচ্ছা দর্শক, আপনি আপনার বয়সটা একটু আমাদেরকে জানাবেন।
আমার বয়স 55।
জি ম্যাডাম, আপনি যদি কিছু বলতে চান।
আচ্ছা, আপনার স্ট্রোক হয়েছিল এবং আপনার বাম পাশটা দুর্বল, আপনার হাঁটতে পারছেন কিন্তু লাঠি নিয়ে হাঁটতে হচ্ছে। সেক্ষেত্রে এটা থেকে বোঝা যাচ্ছে যে আপনার স্ট্রোক হয়েছিল এবং এটার কিছুটা এখনো ডিসএবিলিটি আপনার রয়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনার স্ট্রোকের ওষুধটাকে কন্টিনিউ করতে হবে, যেগুলো রিস্ক ফ্যাক্টর, যেগুলো আপনার ক্ষেত্রে ডায়াবেটিস বা ব্লাড প্রেশার বা অন্য কোনো অসুখ থাকলে সেগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং হাতের বা পায়ের যে উইকনেস এটার জন্য আপনাকে শুধুমাত্র ফিজিওথেরাপি বা অকুপেশনাল থেরাপি করতে হবে। শুধুমাত্র থেরাপির মাধ্যমেই আপনার যেটুকু উইকনেস আছে সেই জিনিসটা ইমপ্রুভমেন্ট হবে। সুতরাং রেগুলার আপনি ফিজিওথেরাপি করুন এবং ওষুধগুলোকে কন্টিনিউ করুন। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক আমাদেরকে কল দেওয়ার জন্য এবং সাথে থাকার জন্য। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। স্যার, আমরা একটু আলোচনায় ফিরে আসি। স্যার, আপনি শুরুতে আমি বলছিলাম স্যার যে 29শে অক্টোবর 2024 ওয়ার্ল্ড স্ট্রোক ডে গিয়েছে, যার প্রতিপাদ্য বিষয় ছিল get active and be greater than the stroke. Sir, এই বিষয়ে একটু যদি আলোকপাত করেন।
যে দর্শক প্রশ্ন করেছেন, এখানেই এর সাথে লিঙ্ক আছে। সো বেসিক্যালি স্ট্রোক হওয়ার পরে ইনিশিয়াল যে ইনপেশেন্ট অ্যাকিউট ম্যানেজমেন্ট, এটা সম্পন্ন হওয়ার পরে বাকি থাকে হচ্ছে আপনার risk stratification and secondary stroke prevention. এবং সেকেন্ডারি স্ট্রোক প্রিভেনশনের মধ্যে ওই যে ম্যাডাম যেটা বললেন যে ব্লাড প্রেশার যেটা কন্ট্রোলে রাখা, ডায়াবেটিস থাকলে কন্ট্রোলে থাকা এবং নিয়মিত একটা ফ্রিকোয়েন্সিতে রক্ত পরীক্ষা করে ঠিক রাখে। কিন্তু এর বিশাল একটা অংশ জুড়ে রয়েছে হচ্ছে রিহ্যাব, যেটা স্ট্রোক হলে পরে। কিন্তু যার স্ট্রোক হয় নাই তার ক্ষেত্রে প্রিভেনশনের উপায় কি? আপনি আগেই আপনারা ডিসকাস করেছেন মডিফাইং রিস্ক ফ্যাক্টর, এর মধ্যে আছে হলো যে ওয়েট বেড়ে গেলে, কোলেস্টেরল বেড়ে গেলে, রাইট, এবং যদি অ্যাক্টিভিটি কমে যায় তাহলে এগুলো স্ট্রোক হতে পারে, এটা মডিফাইং রিস্ক ফ্যাক্টর। এগুলো সবকে প্রিভেন্ট করতে পারে একটাই পথ, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি। সো সেজন্য এবারে আমি যথার্থই তারা নির্ধারণ করেছেন যে get active and be greater than stroke. আপনি যদি অ্যাক্টিভ থাকেন তাহলে আপনি স্ট্রোককে প্রতিহত করতে পারেন, আর যদি আপনি সবসময় লেজি থাকেন, কোনো অ্যাক্টিভিটি করেন না, স্ট্রোক আপনাকে জেগে ধরবে।